সো একটা আপু কোয়েশ্চেন করেছেন যে উনি সমুদ্রে যাচ্ছেন ছেলেকে নিয়ে। সো উনি আর ছেলে সমুদ্রের পানি ভয় পায়। সো কি করে এই ভয় ভাঙানো যাবে বা কি স্টেপ নেওয়া যায়? সো যেটা আমি বলছিলাম যে এটা হলো বাচ্চাকে ফিউচারের জন্য রেডি করা। সো আমরা সবসময় যেহেতু বাচ্চাকে সমুদ্রে নিয়ে যাব, এই মুহূর্তে আপনাকে কিছু কাজ করতে হবে যাওয়ার আগে। প্রথম কথা হলো বাচ্চাকে জানাতে হবে যে আপনি সমুদ্রে যাচ্ছেন, ইভেন কি কি হয়ে যাচ্ছেন সেটা আপনি বাচ্চাকে ডিসক্রাইব করতে পারবেন। এখন তো এত অ্যামেজিং হয়ে গেছে, আপনি যেখানেই ঘুরতে যাবেন, আপনি যদি ইউটিউবে সার্চ দেন অনেক ভিডিও আপনি পাবেন যে যারা ওখানে যাচ্ছে, যাওয়ার ভিডিও করছে, ওখানকার ভিডিও করছে। সো ওই ভিডিওগুলো আপনি বাচ্চাকে দেখাতে পারেন যে দেখো আমরা এখানে যাব, আমরা এটা দেখবো, আমরা এই সমুদ্রে যাব, আমরা এই হোটেলে উঠবো, সব কিছু আপনি বাচ্চাকে দেখাতে পারেন। এটাকে হলো বাচ্চাকে ফিউচারের জন্য প্রিপেয়ার করা। আপনি সেগুলো ছবি বানিয়ে গুগল থেকে ছবি বানিয়ে সোশ্যাল স্টোরি বানাতে পারেন, অথবা বাচ্চাকে আপনি এভাবে মোবাইল ইউটিউবে দেখাতে পারেন যে দেখো আমরা শনিবার যাব, সরি আমরা সমুদ্রে যাব, ওই তারিখে যাব, এভাবে যাব, এভাবে সব বাচ্চাকে বলবেন। বাচ্চা বুঝুক না বুঝুক আপনি বাচ্চাকে বলতে থাকবেন। তো বাচ্চার আইডিয়া হবে যে অ্যাকচুয়ালি সে কি এক্সপেক্ট করছে। আর সমুদ্রে যাবেন এই বিষয়ে তার সাথে গল্প করবেন যে হ্যাঁ সমুদ্রে অনেক পানি, সমুদ্রের ভিডিও দেখাবেন। ভিডিও দিয়ে অনেক, এটা যেহেতু মডার্ন যুগ, বাচ্চারা সবসময় ইউটিউব দেখে, টিভি, মোবাইল দেখে। সো টিভির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে বাচ্চাদেরকে অনেক ভালো শেখানো যায়। আমরা অনেক বাচ্চাকে শেখানোর ক্ষেত্রে, পটি ট্রেনিংয়ের ক্ষেত্রে ভিডিও ব্যবহার করি, এটাকে ভিডিও মডেলিং বলে। সো আচ্ছা যাই হোক, আপনি বাচ্চাকে ভিডিও দেখাবেন যে আপনি যেখানে যাচ্ছেন, সো বাচ্চা মেন্টালি প্রিপেয়ার হবে what he is expecting. সমুদ্র একটা বিশাল জায়গা, সো এ ধরনের ভয় খুবই স্বাভাবিক, ঠিক আছে? আর সমুদ্রের পানি বিশাল ঢেউগুলো আসে, আওয়াজ হয়, এই জিনিসগুলো তো স্বাভাবিক না যে না আমরা সবসময় দেখছি। সো এটা একটা অটিস্টিক বাচ্চার জন্য ওভারওয়েলমিং হতেই পারে। সো যেমন সুইমিং পুল বা নদীর পানি বা পুকুরের পানি অনেক শান্ত থাকে, সমুদ্রের পানি অনেক বেশি ওভারওয়েলমিং থাকে, তারপর সেখানে প্রচুর মানুষ থাকে। সো বাচ্চার এটা নর্মাল এনভায়রনমেন্টের বাইরে। সো এখানে বাচ্চার যদি ভয় পায়, নামতে না চায়, এটা একটা স্বাভাবিক আচরণ, প্রথমে সেটা অ্যাকসেপ্ট করুন। সেকেন্ডলি হলো যে বাচ্চাকে আপনি ধীরে ধীরে পরিচয় করিয়ে দিতে হবে, বা যেটা হলো যে কখনো আপনি বাচ্চাকে জোর করবেন না। একটা মানুষের রাগ, ভালোবাসা, আনন্দ, ভয় সবকিছুকে সম্মান করতে হয়, ঠিক আছে? সো জোর করবেন না, বাট আপনি চেষ্টা করবেন বাচ্চাকে ধীরে ধীরে এটা পরিচয় করিয়ে দিতে। যেমন প্রথমে একদম পানিতে না ফেলে দিয়ে বাচ্চাকে একটু করে পানি ছুঁয়ে দিবেন, ওকে? বা প্রথমে একদম পানিতে না গিয়ে আপনি বালিতে খেলেন, বালির বাকেট টাকেট নিয়ে যান, বা বালিতে হাঁটেন, বা একটু কাছাকাছি হাঁটেন যাতে পানিটা একটু পায়ে লাগে। সো আমরা যেটা আমি সবসময় বলি যে কখনোই বাচ্চাকে একটা নতুন পরিবেশে ধাক্কা দিয়ে ফেলে দিতে হয় না, ঠিক আছে? আর এমন সময় সমুদ্রে যেতে পারেন যে সময় সমুদ্রে উত্তাল ঢেউ না, এটাকে সমুদ্র শান্ত, তাহলে বাচ্চার সেই যে সেন্সরি ওভারওয়েলমিং এটা কম হবে। সেকেন্ড অফ অল যেটা বলছিলাম, আমাদের বাচ্চারা এখানে যখন সমুদ্রে যায় বাকেট টাকেট এভরিথিং নিয়ে যায়, নিয়ে গেলে কি করে, সমুদ্রের বালি টালি দিয়ে ওরা অনেক কিছু বানায়, সেগুলো দিয়ে তারা খেলে, পানি নিয়ে আসে, বালি নিয়ে আসে, শাবল দিয়ে বালি তুলে ক্যাসল বানায়। সো একদম শুরুতেই যে সমুদ্রে নেমে যেতে হবে সেটা না, ধীরে ধীরে আমরা পরিচয় করিয়ে দিতে পারি। সো যেমন আবারও বলছি আপনার বোঝার জন্যে, যেমন প্রথম দিন আপনি যখন গেলেন সমুদ্রে, আপনি সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকলেন, বাচ্চা সমুদ্রটা দেখলো, সাউন্ডটা শুনলো, আপনি শুধু বালিতে খেললেন, একদম পানিতে চলে যাবেন না শুরুর দিকে, ঢেউয়ের শব্দটা শুনতে দিন, এই যে মানুষের ভিড় সেটা তাকে অ্যাবজর্ভ করতে দিন। সো প্রথম দিন আপনি এগুলো করেন। দ্বিতীয় দিন আরেকটু আপনি পানির কাছাকাছি যান, পানি ছেলের হাত ধরে হাঁটেন, ছেলের হাত ধরে, হাত ছাড়বেন না, বলবেন যে না দেখো মাও হাঁটছি তুমিও হাঁটো। সমুদ্রের দিকে আপনি থাকেন, ছেলেকে এই দিকে দেন, দিয়ে একসাথে হাঁটেন, কিন্তু জোর করবেন না। পানি আপনার পায়ে লাগুক, ছেলের পায়ে যাতে না লাগে, বা বলতে পারেন যে চলো একটু পা ভিজিয়ে দেখি, তোমার কেমন লাগে পা ভেজাতে, দেখো মা ভেজাচ্ছি, এভাবে বলতে পারেন। সো সবসময় জিনিসপত্র অনেক বেশি স্লোলি ইন্ট্রোডিউস করতে হয়, ঠিক আছে? ধরেন আপনার বাচ্চা পানিতে পা ভেজাতে রাজি হলো, তাহলে আরেকটু সামনে যেতে পারেন, বলবেন যে চলো আমরা এইটুকু ভেজাবো শুধু, ঠিক আছে? বা পানি ধরে একটু ছিটা দিলেন ছেলের গায়ে, যে স্প্ল্যাশ করলেন, দেখো ফান ওয়েতে পরিচয় করে দিলেন। যদি ছেলে মজা পায়, সমুদ্রের দিকে দৌড় না দিয়ে সমুদ্রের সাথে পা ভিজে অবস্থায় বললেন যে চলো আমরা একটা দৌড় প্রতিযোগিতা খেলি, রেডি সেট গো। তারপর সমুদ্রে যেখানে দৌড়ায়, সমুদ্রের পানির দিকে না, সাইড দিয়ে মা আর ছেলে দৌড়ালেন, ঠিক আছে? তাহলে ও সেটা এনজয় করলো। বা সমুদ্রের পানি যেখানে ছুঁই ছুঁই করে সেই জায়গায় আপনি ছেলে সহ বসলেন, পানিটা আসলো আপনাদের মা ছেলেকে ছুঁয়ে দিল, ছোট ছোট ঢেউয়ের আঘাত লাগলো তার গায়ে। So step by step, okay? তারপর ধরেন সমুদ্রের ধারে কি থাকে, পাথর থাকে, তারপর ঝিনুক থাকে, সেগুলো কুড়ালেন, সেগুলো সমুদ্রের পানি দিয়ে ধুলেন, ঠিক আছে? সো আসলে কোনো কিছুই না কঠিন না, আমাদের ধৈর্য নাই আর আমরা বুঝতে পারি না, কারণ আমরা ভাবি যে নর্মাল মানুষ যেভাবে করেছে ওদেরকে ওভাবে করতে হবে। ওরা সবকিছু একটু স্লোলি করে, বুঝছেন? স্লোলি করতে পছন্দ করে ওরা, অনেক নতুন একটা জিনিস একসাথে ওরা অ্যাকসেপ্ট করতে পারে না, ঠিক আছে? তো সমুদ্রের পাশে ধরেন বাচ্চা নিয়ে যখন হাঁটছেন, ওরা একটা পছন্দের গান গাইতে পারেন, গান গাইতে গাইতে সমুদ্রের দিকে আগাতে পারেন, ঠিক আছে? আর যদি দেখেন যে সে ভয় পাচ্ছে, তাহলে বলবেন যে না, তাহলে আপনি এটা অ্যাকসেপ্ট করেন যে না আচ্ছা ভয় পাচ্ছে আজকে আর যাবো না। আপনি বলবেন যে আজকে আর যাবো না, যেহেতু সে ভয় পাচ্ছে আজকে আর যাবো না, বলবো যে আমরা কালকে যাবো। ও কখনো ভয়টাকে ভাঙার জন্য জোর করবে না, যেটা আমাদের স্বভাব যে আমরা ভাবি যে ওকে ফেলে দিলে বোধহয় ভয় ভেঙে যাবে।
অটিস্টিক বাচ্চার জন্য এসব হয় না। কিন্তু ও যদি একটু একটু স্টেপ দেখায়, যে ইমপ্রুভমেন্ট দেখায়, একটু একটু করে পানি ছোঁয়, একটু একটু করে খেলে, তাহলে ওকে প্রশংসা করুন যে ওয়াও, তুমি তো অনেক ব্রেভ চাইল্ড, তুমি তো অনেক সুন্দর খেলছো, ঠিক আছে? আর পুরোটা সময় আপনি যা চাচ্ছেন তা না হলে মেজাজ দেখাবেন না যে হ্যাঁ পারছে না, যাচ্ছে না, বেড়াতে এসেছি হচ্ছে না। পুরোটা সময় আপনি আপনার মেজাজকে ঠান্ডা রাখবেন, খুশি খুশি থাকবেন। এবার না হলে ইনশাল্লাহ আরেকবার হবে, তাই না?